সেনাবাহিনীর সাথে তর্কাতর্কি হয়েছিল, তার কারণে স্টুডেন্টদেরকে লাঠিচার্জ করছে এবং আমাদের কলেজের উপরেও হামলা হয়েছে, মানে স্যারদের উপরে হামলা হয়েছে।
স্বার্থের জন্য না, এখন এখানে তো সম্পূর্ণ বিমান বাহিনীর ব্যর্থতা, বাংলাদেশ বিমান বাহিনীর ব্যর্থতা। বাংলাদেশ বিমান বাহিনী এটা প্রশিক্ষণ যুদ্ধ বিমান, প্রশিক্ষণ যুদ্ধ বিমান ওরা শহরের উপরে প্রশিক্ষণ নিতেছে।
ঘটনাস্থলে প্রথমে আসার পরে আমরা প্রায় 10টার মতো ডেড বডি দেখছি, স্পট ডেড, মানে তারা হচ্ছে কিরকম ডেড, তাদের পেটের ভিতর থেকে সব কিছু বের হয়ে গেছে, অর্ধেক নাই, একবারে পুরা এরকম ডেড বডি দেখছি। ওইগুলার তাড়াতাড়ি রেস্কিউ করা হয়েছে। আর ভিতরে যতগুলো আছে ভিতরের সংখ্যাটা আমরা জানি না, ভিতরের সংখ্যাটা আমরা জানি না, কারণ কি ওইটা রেস্কিউ করছে ওনারা, ভিতরে আমরা জানি না ভিতরের সংখ্যাটা, কিন্তু আমরা দেখছি প্রায় বাহিরে মনে করেন কি 8-9 জন ডেড, অলরেডি ডেড। এমনকি গনতে গেলে সমস্যা হয় কি জানেন, কারণ কি পার্টস, বডির পার্টস আলাদা আলাদা হয়ে আছে, এতগুলো বডির পার্টস আলাদা আলাদা হয়ে আছে। আর মনে করেন আমরা যখন একটু আগুন নিয়ন্ত্রণে আসে আধা ঘন্টা এক ঘন্টা পরে, তখন আমরা পিছনে যাই, কলেজের পিছনে যাওয়ার পর আমরা দেখছি পিছনের দিক দিয়ে স্টুডেন্ট বসা রয়েছে, বসা অবস্থায় পুরে কঙ্কাল হয়ে গেছে, এরকম স্টুডেন্টও আমরা দেখতে পাইছি। তো এখন পরিস্থিতি আপাতত শিথিল হয়েছে, এখন উদ্ধার কাজ সম্পূর্ণ হয়েছে। উদ্ধার কার্যক্রম যারা করছে ফায়ার সার্ভিসের অনেক লোকেরাই অসুস্থ হয়ে পড়েছে, অনেকেই অনেক খারাপভাবে অসুস্থ হয়ে পড়েছে, তো তারাও দেখলাম তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। লাস্টে হচ্ছে কি আমাদের কতজন মৃত হয়েছে, আহত হয়েছে, ওইগুলার কি ডিটেলস জানতে চাইছে। সেনাবাহিনীর সাথে তর্কাতর্কি হয়েছিল, তার কারণে স্টুডেন্টদেরকে লাঠিচার্জ করছে এবং আমাদের কলেজের উপরেও হামলা হয়েছে, মানে স্যারদের উপরে হামলা হয়েছে।
ওরা বিষয়টা হাইড রাখতে চেষ্টা করতেছে, ওরা সম্পূর্ণ বিষয়টাকে মানে মোটামুটি আপনি সকাল থেকে দেখেন, সকাল থেকে নিউজে একটা দুইটা মৃতের কথা বলতেছে, কিন্তু আমরা আসি সাথে সাথে আমরা 4-5টা লাশ বের করছি।
আমরা এমনি
তাহলে একটা দুইটা মৃত কেমনে? বিকাল পর্যন্ত আমি দুপুর দুইটা নিউজও দেখছি, তো ওখানে বলছে এখনো মৃতের সংখ্যা নির্দিষ্ট না। স্বার্থের জন্য না, এখন এখানে তো সম্পূর্ণ বিমান বাহিনীর ব্যর্থতা, বাংলাদেশ বিমান বাহিনীর ব্যর্থতা। বাংলাদেশ বিমান বাহিনী এটা প্রশিক্ষণ যুদ্ধ বিমান, প্রশিক্ষণ যুদ্ধ বিমান ওরা শহরের উপরে প্রশিক্ষণ নিতেছে। এটা করতে গিয়ে এখানে বিধ্বস্ত হয়েছে। আরও স্কুলের উপরে, একটা স্কুলের উপরে স্টুডেন্ট ক্লাস চলাকালীন অবস্থায় ওদের ব্যর্থতা না এটা। সুস্থ তদন্ত আমি যা মনে করতেছি আর কি, সুস্থ তদন্ত না হওয়ার জন্য তারা এটা করতেছে। ভিতরে এখন একটা স্টুডেন্ট রাখে নাই, শুধু কলেজের স্যাররা আছে, স্যারদেরকে থাকতে দিছে, আর সব স্টুডেন্ট বাইর করে দিছে ওরা ক্যাম্পাসের ভিতরে ড্রেস পরা।
স্টুডেন্টদের উপর ক্যাম্পাসের ভিতরে। তখন তারপর আস্তে আস্তে অনেক কর্মকর্তা আছে, আমাদের স্যাররা আছে, ওই যে ঝামেলাটা একটু ইয়া করে আমাদের যারা স্টুডেন্ট আছে তাদেরকে হোস্টেলে পাঠিয়ে দিছে আর আমাদেরকে বের করে দিছে। এখন ভেতরে শুধু কর্মকর্তারা আছে, সেনা কর্মকর্তারা, এয়ারফোর্সের কর্মকর্তারা এবং র্যাব, পুলিশ আর আমাদের কলেজের সিনিয়র টিচাররা এবং প্রিন্সিপাল।